এ হরেক মাল লাগবে নাকি? হরেক মাল আছে, হরেক মাল। এই দেখো আমি কামাই করে শিখা গেছি গা। এই যে 100 টাকা আমি কামাই করে নিয়ে আইছি, তোমার আর ওই বাড়িতে থাকতে হইব না।
হ্যাঁ বাবা, মারো ওনাকে, আরো মারো।
বাবা
তুই কি শুনছস কি হইতেছে?
কি হইতাছে?
আমার আর তোর এই বাড়ি থেকে তাড়াইয়া দিব এই চিন্তা ভাবনা হইতাছে। কি করবো আমরা?
কি কও মা, এইবার থেকে যদি আঙ্গুর তাড়ায় দেয় আমরা থাকবো কোনে?
ওই কথা তো আমিও চিন্তা করতেছি। আমাকে যদি এই বাড়ির থেকে বিদায় করে দেয় তাহলে আমরা মাই বাড়ি কই যা থাকবো?
মা তুমি কোনো দুঃখ করো না, আল্লাহর দুনিয়ায় থাকার জায়গার মতো অভাব নাই। এরা কথা কই মা, চিন্তা ভাবনা না করে আব্বার খুঁজিয়ে।
তুই তোর বাপের খোঁজার কথা কইতেছস, হে করে না করে থাকে, আমরা তো তার কোনো খবর জানি না। আর আমরা যদি তার কাছে ফিরা যাই আমাকে কি সে মাইনা নিব? কোনোদিনও নিব না।
এখন আব্বা যদি না মাইনা নেয় তাহলে চলো আমরা ঢাকা যাইয়া প্রয়োজন হলে আমি গার্মেন্টসে কাম করুম, দিন মজুরির কাম করুম, তারপরে এবার থাকার দরকার নাই। এইবারের মায়ের তোমার আমি খাওয়াম না। কোথায় যে কেন নিয়ে এইবারের কাছে বিয়া বইছিলা, সারা দিন রাত মারে আর ষড়যন্ত্র করে। আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, আমি গেলাম, থাকো মা।
আচ্ছা ঠিক আছে, দেখে শোনা যাস। আমার পোলায় তো আমার কষ্টটা বুঝে, আরে ও মানুষটা কোনোদিন আমার বুঝলো না।
লাগবেন গো হরেক মাল, হরেক মাল।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
দোকান কি আপনারই?
হরে বাজান, দোকান আমারই। কেন বাজান, কিছু নিবা তুমি?
না নিমু না কিছু, এমনি গেলাম। আচ্ছা কাকা, আপনারা তো দেখে মনে হইতেছে আপনি অসুস্থ, আপনি কি আসলে অসুস্থ?
হরে বাজান, আমি অসুস্থ, আগের থেকে বুকটার মধ্যে সমস্যা। কালকে আবার একটু বৃষ্টিতে ভিজছি, গাওয়ালে বাইরেছি, চকের মধ্যে গেছি তো ওই কোনো বাড়ি ঘর নাই, বৃষ্টি নেমে পড়ছে। তারপরের থেকে শরীরটা জ্বর, আজকে আর আমি চলতেই পারতাছি না বাজান।
ও আচ্ছা কাকা, এই বাইক যদি আমি কান্দে নিয়ে আপনার লগে নাকি ঘুরি, আপনি আমার লগে থাকেন, তাহলে কেমন হয়? আপনি আমার কি টিয়া দিবেন?
বাবা তুমি ছোট পোলা পান, আমার এই হরেক মালের দোকানটা ভাড়া আছে, তাছাড়া তুমি বাইক কান্দি নাকি ঘুরতে পারবা?
কি কোন পারম না কেন? আপনি খালি কোন টিয়া দিবেন নাকি? আর এলে দাম দর তো আমি জানি না, না আমি একাই বেচা হারতাম, আপনি বয়ে থাকতেন, দিন শেষে টিয়াটা খালি দিয়ে দিতাম। আপনি আমার লগে লগে ঘুরেন, আমি খালি এটা নিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমার লগে লগে নিয়ে যাও, 2-3 দিন তোমার লগে ঘুরলেই সব কিছুর দাম তুমি জানবা, তখন একাই ঘুরতে পারবা।
হ্যাঁ
আর যদি বেচা কিনি 400-500 টাকা হয়, তোমার আমি 100 টাকা দিমনি, আর আমার 100 টাকা থাকবো, মালের তো কিছু দাম আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে চলেন।
আচ্ছা বাজান, তোমার বাপে পয়সা নাই?
কাকা এটা আপনার আমি পরে ঘুমনি, আগে চলেন।
আচ্ছা ঠিক আছে,
দেন নন
ডাক দাও। রাখবেন গো হরেক মাল, রাখবেন গো হরেক মাল।
রাখবেন হরেক মাল।
বাজান এদিকে যাই,
হ্যাঁ হ্যাঁ চলেন,
এদিকে বাড়িঘর বেশি আছে।
রাখবেন হরেক মাল।
হ্যাঁ বাবা, মারো উনাকে, আরো মারো। জানো বাবা, উনি না আমাকে একদমই আদর করে না, উনি শুধু ওনার ছেলেকে আদর করে।
কে তুই আমার মেয়ের আদর করিস না? হ্যাঁ, বাইরা বাইরা আমার বাড়ি থেকে।
যাইতেছি, আমি অনেক দূরে চলে যাব, আমি এই বাড়িতে আর থাকবো না।
যা যা তুই।
বাবা, এই কাজটা তোমার আরো অনেক দিন আগে করা উচিত ছিল। উনি তো আমাকে একদমই ভালোবাসে না, ওনার ছেলেকে শুধু ভালোবাসতো।
এ হরেক মাল লাগবে নাকি? হরেক মাল আছে, হরেক মাল।
এই হরেক মাল, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমারে দুই পাতা টিপ দেন তো।
কালা টিপ না লাল টিপ?
লাল টিপ।
লাল টিপ। এই যে না, 20 টাকা দাও।
কয় টাকা?
20 টাকা না কাকা?
হ্যাঁ হ্যাঁ
এই যে। তাহলে আমি গেলাম।
আচ্ছা।
কাকা চলেন। এ হরেক মাল আছে, হরেক মাল,
দাঁড়ান দাঁড়ান।
হরেক মাল আছে, হরেক মাল নিবা?
হ্যাঁ,
কি নিবা?
আমার দুই জোড়া কালো ক্লিপ দেন।
ক্লিপ?
হ্যাঁ। কয় টাকা?
কাকা কয়টা?
20 টাকা। দুই পাতা নিছে না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ঠিক আছে।
কাকা এমন করে যদি ব্যস্ত থাকি তাহলে তো 400-500 টাকা হবই।
আল্লাহ ভরসা।
হ্যাঁ, হরেক মাল।
আজকে হকার রাইতি আছে না।
যাও বাবা, ঘরে রেখা।
কিরে তুমি
কাকা
এত তাড়াতাড়ি ফিরে আইলি বুঝলাম না, বেচাকিনি নাই নাকি?
কাকা বেচা কিনে আছে, কিন্তু আমার শরীরটা বেশি ভালো না, তাড়াতাড়ি
ও তা এই পোলাটা কেরা?
কাকা এই পোলাটা আমার রক্তের কেউ না, তো রক্তের চেয়ে মেলা আপন। আমি যখন গাওয়াল করে আইয়া শরীরটা খুব খারাপ করছি, আমি একটা ঘরের সামনে বইয়া পড়ছিলাম, তখন এই পোলাটা আইয়া আমারে জিগাইলো আমার নাকি শরীর খারাপ কিনা। পরে কইলাম হরে বাজান। পরে ওই আমারে কইলো, কয় আমি যদি আপনার এই বাইকটা আর এই হরেক মালি টাইনা দিই, আমার কি দিন শেষে কয়টা টাকা দিবেন? পরে আমি ভাইবা চিন্তা দেখলাম আমার শরীরটাও খারাপ, পরে গেলাম হ দিমুনি, বেচা কিনি ভালো হইলে। তাই আর কি আমার লগে নিয়ে নিয়ে ঘুরলাম। ওরে আমি সব কিছুর দাম দর বুঝাইয়া দিছি, কাল থিকা ওই গাওয়ালে যাব।
তুমি মাল বেইছা তুমি চলা হারো না, আবার এই পোলায় মাল নিয়ে মাল বেইছা, তুমি চলবা না তুমি আমার টাকা দিবা?
চাচা রিজিকের মালিক হইছে আল্লাহ, সব কিছু আল্লাহ ঠিক করে দিব। এই লন আজকের বেচা কিনির টাকা আমি আমাদের দিতেছি, এই যে 200, এই যে 100, 300, এই যে এই টাকার মাল আমি বেচছি। আপনার মালের দাম আপনি বুঝা পাইছেন কাকা?
হ্যাঁ,
এই যে বাজান ধরো তোমার 100 দিলাম, আজকে তোর বেশি বেচা কিনি করি নাই, এই 50 টাকা দিয়া আমি ওষুধ কিনে নেবো, কালকে সময় মতো আইয়া কিন্তু মাল নিয়ে যাই। হ্যাঁ এই যে ধরো, আমি তাহলে যাই বাজান, গেলাম কাকা।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা
তাহলে কালকে থেকে ওইটি মাল নিব।
হ্যাঁ কালকের থেকে ওইটি যাবো বাজান।
আচ্ছা ঠিক আছে। এই সারা ঠিকঠাক মতো আহিস।
আচ্ছা ঠিক আছে।
যায় না, তুই কাজটা একদমই ঠিক করস নাই, তোর ছোট মায়ের তাড়াই দিয়া। আচ্ছা তোর বাবা যে আরেকটা বিয়ে করব, ওই মাটা যে খারাপ হইব না তার কি গ্যারান্টি? শোন, তুই কাজটা একদমই ভালো করস নাই, তোর ছোট মায়েরে খেদাই দিয়া।
Afsana, আমি তো এইভাবে কখনো ভাইবা দেখি নাই। হ Afsana, তুই একদম ঠিক বলছিস। তাহলে আমার এই মারে ফিরে আনতে হবে। তাহলে আমি বাসায় যাই।
আচ্ছা যা, খুব ভালো লাগলো, আমি এই প্রথম কাউরে একটু বুঝাইয়া ভালো পথে আনতে পারলাম।
কি ব্যাপার মা, তুমি কান্দতেছো কেন? আর কই যাও তুমি?
বাবারে, ওই লোকটা আমার আজকে মাইরা বাড়ির থেকে বের করে দিছে।
মা তুমি কান্না করো না, এই দেখো আমি কামাই করে শিখা গেছি গা। এই যে 100 টাকা আমি কামাই করে নিয়ে আইছি, তোমার আর ওই বাড়িতে থাকতে হইব না, তোমার আর কেউ মারতেও পারবো না, কেউ কোনো কথা কইতেও পারবো না। আজকে থেকে আমি কামাই করে আইনা তোমার খাওয়ামু, চলো মা।
তুই কি কাম করছস?
ইয়ে মানে মা, ওই যে হরেক মাল আছে না, গাওয়ালে গাওয়ালে ঘুরে ঘুরে বেড়ায়, এলা বেচে, ওইলা বেশি আমি।
ও, কিন্তু এখন আমরা কই যাই থাকমু, কার কাছে যাই উঠবো?
তাও তো কথা। মা এরা কাম করি, যে আমার কামটা দিছে হেগর বাড়িতে থাকার ব্যবস্থা করি। হে বেশি যায় নাই, ওই যে মোর বন্ধ গেছে, আও আমার নাকি। আরে মা আহো, দাও কাকা, ও কাকা খারাও, আমা খারাও কাকা খারাও।
তুমি তুমি কেমন আছো?
আমি কেমন আছি জানতে চাও না? এখন তুমি জানবার চাও? কইছিল ওই দিন, কইছিল তোমার এটা কই যখন আমার সাইডে চলে গেলা, একটা বারের জন্য তো ভাবলা না যে আমি যে মানুষটা রেখে চলে যাইতাছি এই মানুষটা কেমনে থাকবো, ভালো থাকবো না দুঃখে থাকবো না সুখে থাকবো, তখন তো জিগাইলে না। আর এখন জিগাইতেছো না আমি কেমন আছি? আমি ভালো আছি, আমি মরি নাই, উপরাল আমার বাঁচাইয়া রাখছে।
অনেক অনেক করছো তুমি, এখন একটু থামো। আমি তো নিজের একটু সুখের জন্য তোমার কষ্ট দিয়ে এক লোকের কাছে বিয়ে বসছিলাম, কিন্তু আমি সুখ পাই নাই তো। সেই লোকটা আমার দিনের পর দিন রাতের পর রাত ধরে মারতো, আর আজকে সে আমার মারধর কইরা ওই বাড়ির থেকে আমার সবার পোলারে সব বার করে দিছে।
পোলা? এটা তোমার পোলা?
এটা শুধু আমার না, এটা তোমারও পোলা। এটাই তোর বাপ। তুই তো সবসময় জিগাইতে যে তোর বাপ কেনা, এটাই তোর বাপ।
দিহান, দিহান আমার পোলা। বাজান তুই আমার পোলা, তুই আমার সন্তান। ঠিক আছে, তোমার আর কান্দাকাটি করণ লাগবো না। আজ থেকে আমরা আবার আগের মতো করে থাকবো। আমার এত সুন্দর একটা পোলা হয়েছে। চলো বাড়ি চলো।
মা চলো।
আয় বাজান।